নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি ব্লগ নিয়ে আবারও আপনাদের মাঝে চলে আসলাম। আজকে 26শে মে সোমবার। আজকের দিনটি খুবই ভালো দিন। আজ ফলহারিণী অমাবস্যা। ফলহারিণী অমাবস্যা কি এটি জানতে চান? তাহলে শুনুন। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে ফলহারিণী রূপে পূজিতা হন মা কালী। সেই কারণে এই পুজোকে ফলহারিণী কালী পুজো বলা হয়। আর জ্যৈষ্ঠ অমাবস্যাকে পালন করা হয় ফলহারিণী অমাবস্যা হিসেবে। ফলহারিণী কথা অর্থ হল ফল হরণকারী। জ্যৈষ্ঠ মাসে অমাবস্যা তিথিতে শ্রীরামকৃষ্ণ মা সারদা দেবীকে দশমহাবিদ্যার অন্যতম দেবী ষোড়শী রূপে পূজা করেছিলেন। জ্যৈষ্ঠ মাসে অমাবস্যা তিথিতে দেবী কালী পূজিত হন ফলহারিণী নামে। হিন্দু মতে বিশ্বাস করা হয় এই তিথিতে দেবীর পূজা আরাধনায় অশুভ কাজের ফল নাশ হয় এবং শুভ ফল প্রাপ্ত হয়। অশুভ ফলের বিনাশ ঘটান দেব জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে দেবী কালী পূজিত হন ফলহারিণী নামে। হিন্দু মতে বিশ্বাস করা হয় এই তিথিতে দেবীর পূজা আরাধনায় অশুভ কাজের ফল নাশ হয় এবং শুভ ফল প্রাপ্ত হয়। হিন্দু শাস্ত্রে রীতি মেনে প্রতি বছর জ্যৈষ্ঠ মাসে অমাবস্যা তিথিতে পালিত হয় ফলহারিণী অমাবস্যা। বিশ্বাস করা হয় এই তিথিতে দেবীর শক্তি সমস্ত অশুভ ফল হরণ করে প্রদান করেন শুভ ফল। জ্যোতিষমতে ফলহারিণী পুজোর দিন বিশেষ একটি নিয়ম মানলে ব্যক্তিগত অভীষ্ট সিদ্ধি সম্ভব, খুব কঠিন কিছু নয়। মনে করা হয় এই তিথিতে ফলহারিণী কালী পুজো করলে সকল অশুভ কর্মের ফল হরণ করেন দেবী, তিনি দান করেন মোক্ষ ফল। এই পুজো পালন করলে সংসারে সুখ শান্তি সমৃদ্ধি হবে। শাস্ত্রমতে আজ মা কালীর পুজো করা হয়। আজ সব দিকে কালী মন্দিরে ভিড় হয়েছে ভক্তদের। মায়ের কাছে আজ পুজো দিলে আপনাদের মনস্কামনা সব বাধা বিপত্তি কেটে যেতে পারে। কিন্তু আপনি কি জানেন আজকের দিনে কি করলে মা আপনার মনস্কামনা পূরণ করবেন?
জেনে নিন সেই পদ্ধতি। আজকের দিনে সকাল সকাল স্নান সেরে পরিষ্কার জামা কাপড় পরে নেবেন। মায়ের মন্দিরে বা নিজ গৃহে মায়ের চরণে নিজের প্রিয় ফল অর্পণ করবেন। সে ফল মাকে উৎসর্গ করে নিজের মনোবাঞ্ছা জানাবেন মাকে। সংকল্প নেবেন এক বছর সে ফল আপনি খাবেন না। মনোবাঞ্ছা মা পূরণ করে দিলে আবার পরের বছর মায়ের কাছে গিয়ে সে ফল আবার গ্রহণ করার আদেশ নিয়ে নেবেন।
এই ফলহারিণী অমাবস্যায় খেয়াল রাখতে হবে কিছু ব্যাপারে। এই দিন আপনি উপোস রাখতে পারেন। যারা সম্পূর্ণ উপোস রাখতে পারবেন না তারা অবশ্যই নিরামিষ আহার করবেন।
আজকের দিনে আপনি আমিষ কোনো খাবার খাবেন না। যারা উপোস করবেন তারা মায়ের প্রসাদ দিয়ে উপবাস ভাঙতে পারেন। এই দিনে কোনো রকম পোড়া বা সেকা খাবার খাবেন না। এই কটি জিনিস মানলে মাকে নিশ্চয়ই তুষ্ট করতে পারবেন আর আপনাদের সকলের মনোবাসনা পূরণ হবে।
বন্ধুরা, আমি যতটুকু জেনেছি তা আপনাদের সাথে শেয়ার করছি। যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
তো আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করবেন। পরবর্তী ব্লগ কিংবা রান্নার রেসিপি নিয়ে আবারও হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।